পাকিস্তানের মেয়েরা কি বাজারে যায়? পাকিস্তানের মেয়েরা কি বাজার করে বাজারে গিয়ে? পাকিস্তানের মেয়েরা কি আমাদের বাংলাদেশের মেয়েদের মতোই বাজারে যায়? বাংলাদেশের মেয়েরা যেরকম বাজারে যায়, পাকিস্তানের মেয়েরা কি বাজারে যায়? ওরা কি বাজারঘাট করে ঠিকঠাক মতো? আর এলাও কি আছে? মেয়েদের কি বাজারে যাওয়া এলাও পরিবার থেকে নাকি নেই? অনেকের আসলে প্রশ্ন থাকে এই বিষয়গুলো নিয়ে, জানার আগ্রহ থাকে পাকিস্তানি মেয়েদের নিয়ে, তারা বাজারে যায় কিনা, তারা বাজার করে কিনা, বা তারা পরিবারকে হেল্প করে কিনা, বাজারে যাওয়ার মাধ্যমে সবজি টবজি নিয়ে আসে কিনা। আমরা যেরকম বাংলাদেশি মেয়েরা কিন্তু অনেক সময় বাজারে যেয়ে থাকি, গিয়ে বিভিন্ন রকম বাজার সদাই করে নিয়ে আসি, মুদি দোকানে যাই, বিভিন্ন কিছু কিনি, যা যা আমাদের দরকার পড়ে আমরা এগুলো নিয়ে থাকি। কিন্তু এখানকার মেয়েরা আসলে এভাবে যায় কিনা, নেয় কিনা, আমি এ বিষয়ে তোমাদের সাথে কথা বলবো, তোমরাও বুঝতে পারবা যে আসলে পাকিস্তানের মেয়েরা সত্যি বাজারে যায় কিনা, ঠিক আছে? তো বন্ধুরা একটা কথা বলে রাখি, পাকিস্তান আসলে তোমরা যেটা মনে করো, অনেকে তো মনে করো এখানকার মেয়েদের টোটালি বাইরে যাওয়া অ্যালাউ না, এখানকার মেয়েরা শুধু ঘরের মধ্যেই থাকে, এখানকার মেয়েদের আসলে কোনো পারমিশন নেই রোডঘাটে যাওয়া, তারা পর্দা ছাড়া যেতে পারে না। বিষয়টা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ভুল। পাকিস্তানের মেয়েরা সব জায়গাতে যেতে পারে, তবে কিছু কিছু ফ্যামিলিতে কনজারভেটিভ থাকা, কনজারভেটিভ মাইন্ডের থাকার কারণে তারা মেয়েদেরকে বাইরে বের করে, এটা আলাদা হিসেবে। এরকম বাংলাদেশেও অনেক ফ্যামিলি আছে যে মেয়েরা সহজে বাইরে যায় না, একটু কনজারভেটিভ ফ্যামিলি এরকম। হয়তো এখানে বেশি কনজারভেটিভ ফ্যামিলি আছে, কিন্তু ম্যাক্সিমাম সিটির দিকে গেলে দেখা যাবে যে সিটির মেয়েরা আসলে সবাই কিন্তু বাংলাদেশি মেয়েদের মতোই, ফরেন মেয়েদের মতোই নিজেরা বাজার করে, নিজেরা শপিং করে, সব কিছু করে, ঠিক আছে? তবে একটু গ্রামের দিকে আসলে মানে কম দেখা যায়, গ্রামের দিকে আসলে মেয়েদের বাইরে কম দেখা যায়। তবে আমি এখানে কমও দেখিনি, মেয়েদেরকে আমি শপিং করতে দেখছি, দোকানে যেতে দেখছি, খাবার কিনতে দেখছি, নিজেরা বাজার করতে দেখছি, আমি সবই দেখছি মেয়েদের। তবে এখানকার মেয়েরা হয় কি একটু মেকআপ করে যায় মুখে, এখানে একটু মানে এই যে ওড়নাটা আছে এটা কিভাবে দিয়ে এইভাবে করে যায়, ঠিক আছে? এভাবে দেখছি যায়, উম তো এইভাবেই যায়, মাথায় ওড়না থাকে, এভাবে যায়, কিন্তু বাইরে যায় সবাই, কম বেশি সবাই যায়, কেউ যায় না বলতে পারো, কম বেশি সবাই যায় কেনাকাটা করে। আমি আমার চোখে অনেক মেয়ে পড়ছে, পড়বে না কারণ অনেক মেয়ে পড়ছে এলাকার। তো বেশিরভাগ ক্ষেত্রে এখানকার যারা মেয়েরা গ্রামের দিকের মেয়েরা বাজারে কম যায়, তাদের হাজবেন্ড বা ছেলেরা গিয়ে বাজার করে নিয়ে আসে। কিন্তু তোমার ওই যে ইসলামাবাদের দিকে গেলে, লাহোরের দিকে গেলে, ওদিকে গেলে একদম রুলটা ডিফারেন্স। ইসলামাবাদ আর লাহোরের দিকে গেলে মনে হবে যে ঢাকা সিটিতে আছে, এরকম সবাই একই রকম ঢাকার মতো, ঠিক আছে? তবে এই গ্রামের ব্যাপারটা একেবারেই আলাদা। গ্রামের পরি পাকিস্তান এমন একটা দেশ, এখানে আসলে দুই ধরনের পরিবেশ তোমরা দেখতে পারবে, একটা হচ্ছে গ্রামের পরিবেশ, একটা হচ্ছে সিটির পরিবেশ। তো গ্রামের পরিবেশে গেলে তোমরা একদম সবকিছু রুল দেখবা যে উল্টা শহরের থেকে, টোটালি উল্টা। মানে শহরের মেয়েরা যেভাবে চলাফেরা করে, শহরের মেয়েরা যদি এভাবে গ্রামে চলাফেরা করে মানুষ একটু অন্যরকমভাবে তাকায়, তারা মনে করে কি না কি, কারণ এখানকার মেয়েরা এভাবে চলে না। এখানকার মেয়েরা একটু ডিফারেন্সভাবে চলে। গ্রামের মেয়েরা মোটামুটি অনেকটা পর্দার মধ্যে চলার চেষ্টা করে, সত্যি কথা যেটা, মোটামুটি তারা পর্দার মধ্যে চলার চেষ্টা করে, তাদের চাল চলন সব কিছু মানে একদম আলাদা, একদম আলাদা। আর অন্যান্য মেয়েদের মতো না, সম্পূর্ণ আলাদা। তারা সম্পূর্ণভাবে আলাদাভাবে চলতে পছন্দ করে। তাদের সব ডিফারেন্স, ঠিক আছে, সবই ডিফারেন্স। মানে একটা ব্যাপার থাকে না যে দুই দেশে দুই রকম, দুই দুই জায়গার মানুষ দুই রকমের পরিবেশ নিয়ে বড় হয়েছে, দুই দুই ধরনের ইয়া নিয়ে চলছে। যেরকম আমরা দেখা যায় আমরা আমরাও তো বাংলাদেশে একই রকম, শহরে একভাবে চলাফেরা করি, গ্রামে গেলে আমাদেরকে আরেকভাবে চলাফেরা করতে হয়। কারণ গ্রামের মানুষের একটু মানে মাইন্ডটা ডিফারেন্স থাকে, ওদের শহরের মানুষের মতো থাকে না, এই জন্য ব্যাপারটা আলাদা। গ্রাম আর শহর সবসময় আলাদা। তবে তুমি যদি মানিয়ে নিতে পারো দুটোই তোমার জন্য পারফেক্ট। শহরের মেয়েরা যদি এখানে এসে গ্রামের মতো চলাফেরা করে তাহলে গুড, ঠিক আছে, কেউ দেখবে না। কিন্তু যদি অন্যরকমভাবে চলে একটু মানে শহরের স্টাইলে, তাহলে এরা আবার একটু দেখাদেখি করে একটুখানি, মানে অন্যরকমভাবে আর চোখে দেখে। তো এই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, মেয়েরা বাজার করে, শপিং করে, সব জায়গাতেই করে, কম আর বেশি করে। তবে বললাম না ওই যে শহরের মেয়েদের মানে এই বিষয়ে এক্সপার্ট বেশি, তারা সব জায়গাতেই অ্যালাউ, সব জায়গাতেই মানে নিজেদের মতো, সব জায়গাতেই তারা চালু বলতে গেলে। শহরের মেয়েরা গ্রামের মেয়ে ছেলে মানে শহরের মেয়েরা ছেলেদের সঙ্গে তাল মিলিয়ে সবই করে, অফিস আদালত কোথাও মিস নাই, সব জায়গাতেই মেয়েরা এখন পাকিস্তানে এগিয়ে আছে। আর মেয়েদেরকে অনেক সুন্দর সুন্দর জবও দিচ্ছে পাকিস্তানে, মেয়েরা অনেক বড় বড় পোস্টে কাজ করতেছে, অনেক ভালো লাগতেছে। বাট ছেলেদের ব্যাপারটা আলাদা, এই গ্রামের মেয়েদের ব্যাপারটা আলাদা। গ্রামে একটুখানি মানে গ্রামে অনেক সময় দেখা যায় স্টাডিও মেয়েরা কম করে, গ্রামের মেয়েরা স্টাডিও কম করে। আবার আল আর্লি আবার মানে এরকম অনেক ইয়া দেরি করে আবার কি করে মানে দেরি করে মানে স্টাডি করে আর কি। শহরের মেয়েরা অনেক অনেক লেট পর্যন্ত স্টাডি করে, মানে অনেক দূর অবধি মাস্টার্স অনার্স সবই কমপ্লিট করে। গ্রামের দিকে এই বিষয়গুলো একটু কমই দেখা যায়, ঠিক আছে। এটা তো সব জায়গাতেই একই রকম না, সব বাংলাদেশে একই রকম। শহরের মেয়েরা একটু বেশি করে, গ্রামের মেয়েরা একটু কমই করে, গ্রামের পরিবেশটা ডিফারেন্স থাকে। তো এই হচ্ছে গ্রাম আর শহরের মোটামুটি বাজারের একটা ধারণা দিলাম মেয়েদের, যে মেয়েরা যায় কিনা। তো দুই রকমভাবেই আসলে ব্যাপারটা তোমাকে ভাবতে হবে, শহর আর সিটি দুই রকমভাবে ভাবতে হবে, দুই জায়গাটা সম্পূর্ণ আলাদা আলাদাভাবে মানুষ কালচার আলাদা আলাদাভাবেই চলার চেষ্টা করে, দুটো সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। বাট একই পাকিস্তান কিন্তু দুই ভাগে বিভক্ত। Thank you so much ভিডিওটা ওয়াচ করার জন্য।